এখানে প্যানেল পাওয়া যাচ্ছে আপনার কাছে, যে কোনো ধরনের প্যানেল পাবে, 12 ভোল্ট 24 ভোল্টের, এন্ড হচ্ছে ব্র্যান্ড থাকবে, সকল ব্র্যান্ড, লঞ্জে বলেন, রহিম আফরোজ থেকে শুরু করে সকল ব্র্যান্ডই পাওয়া যাবে।
জি জি হ্যাঁ
এখানে স্ট্রিট লাইটের কালেকশন পাওয়া যাচ্ছে, সাথে এখানে এমপিপিটি আমরা দেখলাম, কন্ট্রোলারের প্রচুর কালেকশন রয়েছে।
জি জি আচ্ছা,
এন্ড এখানে হচ্ছে কি এটা ব্যাটারি না, ব্যাটারি পাওয়া যাচ্ছে, সাথে আরো ব্যাটারি, এই যে পানি ব্যাটারি বলেন এগুলা পাচ্ছেন, পাউডার ব্যাটারি পাচ্ছেন, এখানে সিলিং ফ্যান পাচ্ছেন।
ব্যাটারি বক্স ওই তিন, হ্যাঁ পাউডার
এখানে আপনি দেখেন এগুলা হচ্ছে ফ্যানের হিউজ কালেকশন রয়েছে, নোহা আছে, ডিফেন্ডার, কিন্ডে আছে। এখানে আপনি আরো বিভিন্ন ওই যে দাবাই ফ্যানগুলা পাচ্ছেন, ছোট প্যাকেজ, বড় প্যাকেজ, যে ধরনের প্যাকেজ প্রয়োজন আপনারা চাইলে পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
কেনেডি।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাংলার আলো শপে, আর আমাদের সামনে আছে পারভেজ ভাই। কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
আজকে আমাদের সামনে কি কি কালেকশন আছে?
অনেকগুলো কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা, আপনি তো solar panel নিয়ে কাজ করতেছেন, প্যানেল ছাড়া আর কি কি আইটেম রয়েছে আপনার কাছে?
জি হ্যাঁ, আমাদের চার্জ কন্ট্রোলার আছে, সোলার পাম্প আছে, ব্যাটারি আছে, তার আছে, ফ্যান আছে, স্ট্রিট লাইট সব যাবতীয় সব আছে।
চার্জ কন্ট্রোলার, পাম্প পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, অর্থাৎ solar panel এ যাবতীয় সকল কিছু পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে একটা প্যাকেজ আছে কম দামের মধ্যে, কম টাকার মধ্যে, কম বাজেটের মধ্যে।
কি কি থাকবে এর মধ্যে?
একটা লাইট আছে, একটা solar panel থাকবে এবং মোবাইল চার্জের জন্য কেবল থাকবে।
লাইট থাকবে, প্যানেল থাকবে, কেবল থাকবে, মোবাইল চার্জ দেওয়ার জন্য।
জি জি, মাত্র 700 টাকা।
এই টোটাল প্যাকেজের প্রাইসটা কত পড়বে? 700 টাকার মধ্যে মোবাইল চার্জ দিতে পারবেন, আবার লাইট জ্বালাতে পারবেন।
700 টাকা যাইতে পারে। হ্যাঁ, এটি যাদের ঘরে ছোট ফ্যামিলি বা বাচ্চা কাচ্চা আছে পড়ালেখা, জি হ্যাঁ, তাদের জন্য ঠিক আছে।
কাদের জন্য এগুলা? বাচ্চা কাচ্চা আছে, পড়ার টেবিলে রাখতে পারবেন, অথবা মোবাইল চার্জ দেওয়ার সমস্যায় ভুগতেছেন সেজন্যও কিন্তু আপনি এই প্যাকেজটা নিতে পারবেন মাত্র 700 টাকা।
হ্যাঁ, তাদের জন্য ঠিক আছে। 700 টাকা দিয়ে অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা, তারপর কোন প্যাকেজ আছে?
তারপরে আছে 30 ওয়াটের প্যাকেজ।
30 ওয়াটের প্যানেল থাকবে।
হ্যাঁ, 30 ওয়াটের প্যানেল থাকবে।
আচ্ছা ঠিক আছে, কাদের জন্য এই প্যাকেজটা?
এটা চায়ের দোকান, তারপরে পানের দোকান, হ্যাঁ মধ্যবিত্ত ছোট ফ্যামিলি, হ্যাঁ
মধ্যবিত্ত আছে, গরিব ফ্যামিলি আছে, যারা হচ্ছে দিন আনে দিন খায়, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা।
হ্যাঁ
তারাও কিন্তু এখন সৌর বিদ্যুতের স্বাদটা নিতে পারবে নাকি ভাই?
অবশ্যই, হ্যাঁ জি জি।
এটার মধ্যে কি কি থাকবে?
এটা 30 ওয়াটের প্যানেল থাকবে, আর এখানে বক্স থাকবে, হ্যাঁ এটার ব্যাটারি বক্স, এই সুইচ থাকবে 3টা।
30 ওয়াটের প্যানেল থাকতেছে। এটা কি ব্যাটারি? আচ্ছা, মানে এই প্যানেল দিয়ে এই ব্যাটারিটা চার্জ হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এরপর এটাতে কি কি চলবে?
এর সাথে দুটো বাতি থাকবে, একটা 8 ইঞ্চি ফ্যান থাকবে, 8 ইঞ্চি দাওয়াই ফ্যান থাকবে।
8 ইঞ্চি দাবাই ফ্যান, মানে পুরোই পাংখা নাকি?
এটা পাংখা, পাংখা পাংখা থাকবে, দুইটা লাইট আছে।
পাংখা। আচ্ছা ঠিক আছে, এর সাথে লাইট আছে কয়টা? দুইটা লাইট। কেবল থাকবে?
হ্যাঁ অবশ্যই 25 ফিট কেবল থাকবে,
আচ্ছা, 25 ফিট এরকম কেবল পাচ্ছেন, সাথে দুইটা লাইট, একটা ফ্যান চলতেছে।
কেবল থাকবে।
টোটাল প্যাকেজের প্রাইসটা কত নেবেন?
মাত্র 4000 টাকা।
4000 টাকার মধ্যে এরকম একটা ব্যাটারি পাচ্ছেন, এন্ড সাথে প্যানেল পাচ্ছেন 30 ওয়াটের, সাথে পাচ্ছেন দুইটা লাইট, একটা দাবাই ফ্যান।
হ্যাঁ ব্যাটারি বক্স, জি, দুটা লাইট, একটা দাওয়াই ফ্যান,
আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখতে পারবেন, আপনার বাচ্চা আলো পাবে, বাতাসও পাবে।
বাতাসে পাবে।
প্রাইস পড়বে কত?
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকার মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে।
মাত্র সারা বাংলাদেশ হোম ডেলিভারি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এরপর কোন প্যাকেজ নিয়ে কথা বলবো?
তারপরে আছে আমাদের একটা প্যাকেজ, 250 ওয়াটের প্যাকেজ।
250 ওয়াট, কি কি থাকবে এর মধ্যে?
এটার মধ্যে 250 ওয়াটের প্যানেল থাকবে একটি।
প্যানেল থাকতেছে, আর এখানে নাম্বার দেওয়া আছে, এই যে পারভেজ ভাইয়ের নাম্বার, বাংলার আলো, সব ডিটেলস দেওয়া আছে। যে কোনো তথ্যের জন্য ফোন দিবেন, পারভেজ ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন।
জি,
ভাই এর মধ্যে কি কি থাকতেছে?
250 ওয়াট প্যানেল থাকবে একটা, আর 120 এম্পিয়ারের ব্যাটারি থাকবে।
প্যানেল থাকবে, এরকম ব্যাটারি থাকবে।
হ্যাঁ, 120 এম্পিয়ারের পাউডার ব্যাটারি, এটা পাউডার ব্যাটারি।
ভাই কি ব্যাটারি এটা? Powder battery.
জি, 120 এম্পিয়ারের।
আচ্ছা ঠিক আছে, পানি ব্যাটারিও আছে, পাউডার ব্যাটারিও আছে।
না, এটা প্যাকেজ সাথে
এই প্যাকেজে শুধু থাকতেছে পাউডার ব্যাটারি দিয়ে।
পাউডার ব্যাটারি
আচ্ছা, আর কি কি থাকবে?
থাকবে আপনার গিয়ে ব্যাটারি কেবল থাকবে, স্ট্রাকচার থাকবে, 70-76 তার থাকবে, 20 এম্পিয়ার কন্ট্রোল থাকবে, টিউবলাইট থাকবে 4টা, 12 ইঞ্চি ফ্যান থাকবে 3টা।
কেবল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা ফ্যান চারটা লাইট চলবে।
জি, মাত্র 20,499 টাকা।
এই প্যাকেজে প্রাইস কত নেবেন? 20,499। ডিসকাউন্ট দেওয়া যাবে একটু?
99 টাকা আসলাম
আসলে আমাদের ভিডিও দেখে আসলে কিছুটা ওনার করা হবে।
অবশ্যই।
আচ্ছা, তারপর তো এটার মধ্যে কি থাকতেছে? প্যানেল
এটার মধ্যে থাকবে মনো প্যানেল থাকবে একটি 200 ওয়াটের, 120 এম্পিয়ারের ব্যাটারি থাকবে, Powder battery 4
200 ওয়াটের ব্যাটারি থাকবে, পাউডার ব্যাটারি। আচ্ছা ঠিক আছে, এই টোটাল প্যাকেজের প্রাইসটা পড়বে 19,549 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
549। প্যানেলে 25 বছর, ব্যাটারিতে 6 মাস।
6 মাসের।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর 100 ওয়াটের প্যাকেজ
100 ওয়াটের, এটা প্রাইসটা কত পড়বে?
17,200 টাকা।
কি কি চলবে?
এখানে পাবেন আপনার দুইটা ফ্যান, 16 ইঞ্চি, 4টা বাতি, 100 ওয়াট প্যানেল, 60 এম্পিয়ার ব্যাটারি, পানি ব্যাটারি, হ্যামকো ভলভো যেটাই নেন,
দুইটা ফ্যান, আচ্ছা, চারটা বাতি, আচ্ছা পানি ব্যাটারি থাকবে। জি জি। আর ফ্যানগুলো কেমন থাকবে? বড়?
নোহা ফ্যান থাকবে বা ডিফেন্ডার ফ্যান থাকবে, যে এই 16 ইঞ্চি ফ্যান থাকবে অথবা নোহা যেটা ইচ্ছা কাজ, ডিসি ফ্যান
আচ্ছা, এরকম ফ্যান থাকবে না? 16 ইঞ্চি ডিসি ফ্যান, এগুলা ডিসি ফ্যান থাকতেছে। এটার প্রাইসটা পড়তেছে 17,199 টাকা এই টোটাল প্যাকেজের।
টাকা। জি, তারপর আবার একটা 100 ওয়াট প্যাকেজ আছে, হ্যাঁ, 4টা ফ্যান, 6টা বাতি, মাত্র 18,900 টাকা।
এরপর কি ধরনের প্যাকেজ আছে? 100 ওয়াটের প্যাকেজ, চারটা ফ্যান। আচ্ছা, কত?
18,900 টাকা।
18,900 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা ডেলিভারি দেওয়া যায়?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে?
আসতে হলে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, দোকান নাম হচ্ছে বাংলার আলো, দোকান নাম্বার হচ্ছে 253।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেজ করতে পারবেন।
জি, 65 watt package.
নেক্সট কোন প্যাকেজটা দেখাবেন? 65 watt, এর মধ্যে কি কি চলবে ভাই?
এটার মধ্যে দুইটা 12 ইঞ্চি ফ্যান, 12 ইঞ্চি ফ্যান একটা, 8 ইঞ্চি ফ্যান, দুইটা ফ্যান, দুইটা বাতি, তিনটা বাতি, সরি তিনটা বাতি।
আচ্ছা আচ্ছা, দুইটা বাতি, তিনটা বাতি চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, টোটাল প্যাকেজের প্রাইস পড়বে 12,500 টাকা।
500 টাকা।
65 ওয়াটের মনো প্যানেল থাকতেছে, 30 এম্পিয়ারের ব্যাটারি সহ।
অবশ্যই। জি জি,
আচ্ছা ঠিক আছে, আর ওয়ারেন্টি প্রসেসটা বলে দেন।
প্যানেলে 25 বছর, ব্যাটারি 5 বছর।
5 বছরের ওয়ারেন্টি থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কোন প্যাকেজটা আছে?
তারপর হ্যাঁ, 30,850 টাকা।
250 ওয়াটের প্যাকেজ, প্রাইস পড়বে 33,850 টাকা। আচ্ছা জি, পানি ব্যাটারি থাকবে।
250 ওয়াট প্যানেল, 130 এম্পিয়ারের পানি ব্যাটারি, হ্যামকো নেন, ভলভো নেন, যে কোনো নেন, যেটা ইচ্ছা আপনি নিতে পারবেন।
আচ্ছা, কি কি চলবে ভাই?
এখানে ফ্যান হচ্ছে 4টা, 16 ইঞ্চি ফ্যান একটা, 12 ইঞ্চি ফ্যান দুইটা, 8 ইঞ্চি ফ্যান একটা, মোট লাইট হচ্ছে 8টা।
আচ্ছা, দুইটা। আচ্ছা, আর লাইট? 8টা লাইট, 8টা লাইট চলবে।
জি
আর অ্যাক্সেসরিজ তো সবকিছু থাকবে, যেরকম তার থাকবে, ব্যাটারি, এগুলা ব্যাটারি কেবল থাকতেছে, এছাড়াও কন্ট্রোলার আছে, সকল ডিটেলস একটা প্যানেলে যা যা প্রয়োজন সেটআপ করতে সকল কিছু না।
হ্যাঁ, তার মানে সব যা আছে যাবতীয় চার্জ কন্ট্রোল, কেবল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যা লাগবে আপনি কেবল ক্লিপ পর্যন্ত সব দিয়ে দেবে।
আচ্ছা, তারপর কোন প্যাকেজটা রয়েছে?
তারপর 200 ওয়াটের প্যাকেজ
200 ওয়াটের প্যাকেজ, এটা প্রাইস 28,300 টাকার মধ্যে পড়বে।
28,300 টাকা। হ্যাঁ,
এর মধ্যে কি কি চলবে?
200 এটার মধ্যে চলবে ফ্যান চলবে 4টা, বাতি চলবে 8টা।
4টা ফ্যান, 8টা বাতি না?
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস পড়বে 28,300 টাকার মধ্যে। ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ।
28,300 টাকা সারা বাংলাদেশ।
আর ওয়ারেন্টি প্রসেস সকল কিছু এখানে দেওয়া আছে, সব বিস্তারিত, সব হাই কোয়ালিটির মালামাল পাচ্ছেন আপনারা।
ব্যাটারিতে 5, হ্যাঁ জি জি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে 130 ওয়াটের প্যাকেজ,
আচ্ছা
130 ওয়াটের প্যাকেজ, 130 অ্যাম্পিয়ার, 130 ওয়াটের প্যানেল, 80 অ্যাম্পিয়ার ব্যাটারি।
জি, ব্যাটারি থাকবে।
আপনি ফ্যান পাচ্ছেন 3টা, লাইট পাচ্ছেন 6টা, আর চার্জ কন্ট্রোলার, কেবল যা আছে যাবতীয় আপনি সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, 6টা লাইট, সব কিছুই থাকবে।
আচ্ছা,
এটা 150 ওয়াটের।
150 ওয়াটের 26,900 টাকা, 150 ওয়াটের প্যানেল, 80 অ্যাম্পিয়ারের ব্যাটারি, ফ্যান হচ্ছে 4টা ফ্যান, আর বাতি হচ্ছে 6টা, আর 80 অ্যাম্পিয়ার ব্যাটারি, 5 বছরের ওয়ারেন্টি, প্যানেলে 25 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 80 অ্যাম্পিয়ারের। জি, 6টা গ্যারান্টি থাকবে। ওকে, তো মোটামুটি অনেকগুলা প্যাকেজ দেখলাম, আরো এরকম প্যাকেজ আছে, হাইব্রিড প্যাকেজ।
জি, এখানে হাইব্রিড প্যাকেজ আছে আমাদের, হাইব্রিড প্যাকেজ।
আচ্ছা, মোটামুটি আমরা হোম প্যাকেজ যেগুলো আছে ওগুলো নিয়ে দেখলাম, হাইব্রিড প্যাকেজ প্রয়োজন হলে সেটার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, মোটামুটি আমরা যেগুলো দেখছি, প্যানেল কি কি আছে আপনার কাছে বলেন তো?
প্যানেল আছে আমার কাছে 225 ওয়াটের হাফ কাট লুঞ্জি প্যানেল, 1 ক্লাস।
আচ্ছা, হাফ কাট লঞ্জি, লঞ্জি সর্বনিম্ন কত ওয়াট থেকে আছে?
হ্যাঁ, 20 ওয়াট থেকে আছে, এটা 30 ওয়াট, 20 ওয়াট আছে।
20 ওয়াট। এই যে ছোট্ট, এটা 30 ওয়াট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা 30 ওয়াট, 20 ওয়াট আছে,
সর্বনিম্ন কত ওয়াট থেকে আছে ভাই?
20 ওয়াট থেকে আছে প্যানেল।
20 ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে?
আপনার 585 ওয়াট পর্যন্ত আছে, জি।
585 ওয়াট পর্যন্ত। এগুলা কত ভোল্টের?
12 ভোল্টের বড়গুলো হচ্ছে 24 ভোল্টের, আর 12গুলো ছোটোগুলো হচ্ছে।
24 ভোল্টের পাওয়া যাবে। আচ্ছা, ব্র্যান্ডগুলা কি কি আছে এখানে?
এখানে মরিতা আছে, সোলার ল্যান্ড গোল্ড আছে, লুঞ্জি আছে, তারপর আছে 3 স্টার বাইফেশিয়াল।
আচ্ছা, সোলার ল্যান্ড গোল্ড, লঞ্জি। আচ্ছা, 3 স্টার আছে, এটা হচ্ছে বাইফেসিয়াল, সামনে পিছনে দুই দিক থেকে লোড নেবে।
এক হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, এরপর কি আছে ভাই?
তারপরে সোলার ল্যান্ড গোল্ড আছে, হ্যাঁ।
সোলার ল্যান্ড গোল্ড, এই যে এই পাশে সোলার ল্যান্ড গোল্ড পাওয়া যাবে।
তারপরে সানশাইন আছে, পাওয়ার ল্যান্ড আছে, সুপার স্টার আছে, রহিম আফরোজ আছে।
আচ্ছা, সানশাইন, জি, সুপার স্টার, অর্থাৎ সকল ব্র্যান্ডের প্যানেল পাওয়া যাবে আপনার কাছে।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এগুলো ওয়ারেন্টি প্রসেসটা কিভাবে থাকবে?
প্যানেলে 25 বছরের গ্যারান্টি, চার্জ কন্ট্রোলের 3 বছর।
আচ্ছা, 3 বছরের। আচ্ছা
হ্যাঁ, তারপরে আছে আপনার চার্জ কন্ট্রোল আছে, ব্যাটারি চার্জার আছে, আর মিনি আইপিএস আছে, এই চায়না আইপিএসগুলা।
আচ্ছা, ব্যাটারি চার্জার পাওয়া যাচ্ছে। এগুলা মিনি আইপিএস, এগুলা কি এক পিস করে দেওয়া যাবে?
হ্যাঁ, এই যে এই উপরেগুলো মিনি আইপিএস। হ্যাঁ, এক পিস দেওয়া যাবে, এক পিস অবশ্যই।
এক পিস করে ডেলিভারি হবে। এখানে লাইটের কালেকশন পাওয়া যাবে।
বিভিন্ন লাইট আছে, সুইচ আছে।
আচ্ছা, সুইচ পাওয়া যাবে।
আপনি ব্যাটারি চার্জ করার জন্য, যারা বাসায় ব্যাটারি চার্জ করবে, যে চলতে চান Battery charger.
আচ্ছা জি, এগুলা কি battery charger? Charger. ফ্যানের কি কি কালেকশন আছে, ব্র্যান্ড কি?
ফ্যান হচ্ছে, ডিফেন্ডার আছে, নোয়া আছে, লাভা আছে, এবং চার্জার ফ্যান আছে, ক্যানেডি।
ডিফেন্ডার, নোহা, আচ্ছা লাভা। সিলিং ফ্যানও আছে, দেখান তো।
হ্যাঁ, সিলিং ফ্যান আছে আমার,
এই যে এটা সিলিং ফ্যান, 56 ইঞ্চি solar DC ceiling fan পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা সিলিং ফ্যান, 56 ইঞ্চি ceiling fan. হ্যাঁ,
লাভা ব্র্যান্ডের আছে, সিলিং ফ্যানগুলা পাবেন। ব্যাটারি কি কি আছে আপনার কাছে?
জ্যাকো আছে, ভলভো আছে, হ্যামকো আছে,
আচ্ছা, ব্যাটারিগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া এই পাশে কি কালেকশন ভাই?
এমপিপিটি চার্জ কন্ট্রোলার আছে।
এটার কাজটা কি মূলত?
যাদের 24 ভোল্ট প্যানেল আছে, অনেকে খুঁজে যে আমাকে একটা 24 ভোল্টের প্যানেল আছে, আমি 12 ভোল্টে চালাবো, তাদের জন্য এলে 24 চার্জ কন্ট্রোলার।
জি জি জি, 12 ভোল্ট করব। জি, কত এম্পিয়ার এটা?
এটা 40 এম্পিয়ারের।
40 এম্পিয়ারের মধ্যে।
জি জি, হ্যাঁ, 50 এম্পিয়ার আছে, 60 এম্পিয়ার আছে।
বড় আছে এটার মধ্যে। আচ্ছা, এটা 50 এম্পিয়ার, এটা 60 এম্পিয়ার।
জি, 60 এম্পিয়ার।
প্রাইসটা বলা যাবে?
এটা দাম হলো 6000 টাকা, ৭,০০০ টাকা, আর এটা হলো ১০,০০০ টাকা।
আচ্ছা, 10,000 টাকার মধ্যে। আর এগুলা কি ভাই?
এটা এটা ছোট প্যাকেজ 30, হ্যাঁ ব্যাটারি বক্স, জি জি ৪,০০০ প্যাকেজ, 30 ওয়াট প্যানেল সহ।
ছোট প্যাকেজ, এটা কি ব্যাটারি? এটা দিয়ে 4,000 টাকার যে প্যাকেজটা দেখলাম। আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমরা অনেক কিছু দেখলাম।
তারপর হ্যাঁ ব্যাটারি আছে, ছোট ব্যাটারিগুলা।
এখানে কি আছে? এগুলা ব্যাটারি আছে। আচ্ছা, এই পাশে ব্যাটারি আছে, কেবল আছে, এখানে বাল্বের কালেকশন পেয়ে যাচ্ছেন।
তারপরে ছোট চার্জার,
এগুলোও কিন্তু PWM charge controller পেয়ে যাচ্ছেন আপনারা।
চার্জ কন্ট্রোল, হ্যাঁ
PWM এর হিউজ পরিমাণে, কত এম্পিয়ার থেকে আছে PWM?
20 ampere থেকে নিয়ে 100 এম্পিয়ার পর্যন্ত আছে।
100 এম্পিয়ার পর্যন্ত অ্যাভেলেবেল আছে। উপরের গুলা
ওগুলো হলো বাংলাদেশ দেশি চার্জ কন্ট্রোলার 10 এম্পিয়ার।
দেশি চার্জ কন্ট্রোলার। আচ্ছা, গ্রাম বাংলা আছে, বিভিন্ন ধরনের চার্জ কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন।
তারপরে কনভার্টার আছে, যাদের বাসায় মোবাইল সোলার দিয়ে অনু চালাবেন, রাউটার চালাবেন, তাদের জন্য এটা ব্যাটারি কেবল।
এই যে এগুলো হচ্ছে কনভার্টারের কালেকশন। জি জি জি। আচ্ছা, এগুলো ব্যাটারি কেবল, ব্যাটারি কেবল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ফ্যানের দেখেন প্রচুর স্ট্যান্ড ফ্যান আছে, বিভিন্ন ধরনের ফ্যানের কালেকশন গুলো পেয়ে যাবেন।
তারপর পানির পাম্প আছে,
আচ্ছা, পানির পাম্প পেয়ে যাচ্ছেন। এখানে কি ইরিগেশনের জন্য কি বা মোটর সিস্টেম আছে, যেগুলো মোটর দিয়ে বাসা বাড়িতে পানি তোলার অপশন গুলো আছে ওগুলো?
হ্যাঁ ইরিগেশন, হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ ছোট পাম্প আছে এগুলা, এই ছোট পাম্প আছে যে ছোট,
আচ্ছা, এই যে ছোট মোটর গুলো পাবেন আপনি, ডিসি পাম্প, এটা ডিসি পাম্প পাচ্ছেন।
হ্যাঁ ছোট জেট পাম্প,
আচ্ছা, এটা কি ভাই?
এটা শেষ কাজের জন্য 2 ঘোড়া পাম্প।
সেচ কাজের জন্য যারা হচ্ছে ইরিগেশনে কাজ করবে তারা সোলার সিস্টেম করে নিতে পারবে এটা দিয়ে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, কত ওয়াটের প্যানেল লাগবে এটার সাথে?
এখানে ১৫০০ ওয়াট প্যানেল লাগবে।
1500 ওয়াটের প্যানেল দিয়ে আপনি ইরিগেশনের কাজও করতে পারবেন।
জি হ্যাঁ, ঘন্টায় ১০,০০০ লিটার পানি উঠবে ঘন্টায়।
10,000 লিটার।
হ্যাঁ, এই পাম্পের বিশেষত্ব হচ্ছে যে এটা কারেন্টে চলে এবং সোলারে চলে।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি অনেক কিছু দেখলাম। আচ্ছা
আপনি দিনের বেলা সোলার চালাতে পারবেন, রাতের বেলা কারেন্টে চালাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। ফ্যান ভাই, ফ্যানগুলা দেখতেছিলাম যে দাবাই ফ্যান আছে এখানে। দাবাই ফ্যানের রেট কত আছে বর্তমানে?
হ্যাঁ ৩৮০ টাকা।
380 টাকা রেট। আর এই যে ডিফেন্ডার 1300 টাকা।
জি, ১৩০০ টাকা,
উপরে যেটা আছে ডিফেন্ডার, এগুলো সব ডিসি।
১১০০ টাকা, ডিসি, সবই ডিসি।
আচ্ছা ডিসি দেখেন, এখানে নুহা আছে, আরো বিভিন্ন ব্র্যান্ডের পাবেন, লাভা আছে।
তারপর কার ফ্যান আছে, কার ফ্যান আছে।
আচ্ছা, এটা হচ্ছে গাড়ির মধ্যে ইউজ করার জন্য কার ফ্যান গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, না বাসায় ইউজ করে, এখন বাসায় ইউজ করে।
আচ্ছা, বাসায় গাড়িতে সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
ভাই হাতে কি এটা?
এটা এই street light, Street light.
Street light. এগুলো প্রজেক্টের জন্য ইউজ করে, গার্ডেনে সব জায়গায় ইউজ করতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি, এটা প্যানেল সহ পড়বে ১০,৫০০ টাকা, ৬৫ ওয়াটের,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছে বর্তমানে? কত ওয়াটের প্যানেল লাগবে এটার সাথে? 65 ওয়াটের প্যানেল সহ এটা 10,500 টাকার মধ্যে নিতে পারবে।
৫০০ টাকা। জি জি, এটা গ্যারান্টি আছে।
বিভিন্ন প্রজেক্টের জন্য যত কোয়ান্টিটি চাই নিতে পারবে।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি, ৩ বছরের ওয়ারেন্টি, ৫ বছর ফ্রি সার্ভিস,
কতদিনে ওয়ারেন্টি গ্যারান্টি? আচ্ছা, ফ্রি সার্ভিস থাকতেছে, অর্থাৎ প্যানেল পাচ্ছেন, এখানে কন্ট্রোলার পাচ্ছেন, PWM পাচ্ছেন, এখানে MPPT controller পাচ্ছেন, স্ট্রিট লাইটের কালেকশন পাচ্ছেন, এখানে ফ্যানের কালেকশন পাচ্ছেন, কেবল, ব্যাটারি কেবল থেকে শুরু করে এখানে ব্যাটারি কনভার্টার পাচ্ছেন, পাম্প পাচ্ছেন।
প্যানেলে ২৫ বছর গ্যারান্টি। ছোট পাম্প আছে।
মোটামুটি এখানে প্যানেল পাওয়া যাচ্ছে আপনার কাছে, যে কোনো ধরনের প্যানেল পাবে, 12 ভোল্ট 24 ভোল্টের, এন্ড হচ্ছে ব্র্যান্ড থাকবে, সকল ব্র্যান্ড, লঞ্জে বলেন, রহিম আফরোজ থেকে শুরু করে সকল ব্র্যান্ডই পাওয়া যাবে।
জি জি হ্যাঁ
এখানে স্ট্রিট লাইটের কালেকশন পাওয়া যাচ্ছে, সাথে এখানে MPPT আমরা দেখলাম, কন্ট্রোলারের প্রচুর কালেকশন রয়েছে।
জি জি, আচ্ছা,
এন্ড এখানে হচ্ছে কি এটা ব্যাটারি না, ব্যাটারি পাওয়া যাচ্ছে, সাথে আরো ব্যাটারি, এই যে পানি ব্যাটারি বলেন এগুলা পাচ্ছেন, পাউডার ব্যাটারি পাচ্ছেন, এখানে সিলিং ফ্যান পাচ্ছেন।
ব্যাটারি বক্স ওই তিন, হ্যাঁ পাউডার
এখানে আপনি দেখেন এগুলো হচ্ছে ফ্যানের হিউজ কালেকশন রয়েছে, নোহা আছে, ডিফেন্ডার, কিন্ডে আছে। এখানে আপনি আরো বিভিন্ন ওই যে দাবাই ফ্যানগুলো পাচ্ছেন, ছোট প্যাকেজ, বড় প্যাকেজ, যে ধরনের প্যাকেজ প্রয়োজন আপনারা চাইলে পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
কেনেডি।
পারভেজ ভাই আবারও অ্যাড্রেসটি বলে দেন আপনি।
হ্যাঁ, আমার দোকানের নাম হচ্ছে বাংলার আলো সোলার শপ, দোকান নম্বর হচ্ছে 253, কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ভবন 1, গুলিস্তান।
ঠিক আছে, ধন্যবাদ।